চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হওয়া ইউটিউবার জ্যোতি মালহোত্রার সাথে এবার নাম উঠে এলো আসানসোলেরও। একটি ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় সৌমিত ভট্টাচার্য নামে এক যুবককে। কয়েক মাস আগে পর্যন্ত আসানসোলে বসবাস করত সৌমিত ভট্টাচার্য। আসানসোলে এক কলোনিতে পরিবারের সাথে থাকতেন তিনি। আবাসন কমিটির চেয়ারম্যান জয়নাল আবাসার বলেন, ছেলেটির বাবা আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর। তবে ছেলেটি তেমনভাবে কারোর সাথে মেলামেশাই করতো না, মাঝে মধ্যে যাওয়া আসা করতে দেখা গেছে। এখানে বাড়ি ভাড়া নিয়ে পরিবারটি ছিল প্রায় তিন বছরের মতো। এই ঘটনা প্রকাশ্যে আসার পর আবাসন কলোনির পক্ষ থেকে নতুন আবাসিকদের ক্ষেত্রে সমস্ত নিয়ম মেনে ও পরিবারের সমস্ত সদস্যদের ছবি সহ নতুন আবাসিকদের থাকতে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রসেনজিৎ পৈতন্ডি।
কিছুই জানি না। এখানে ভাড়া থাকতো। ওর বাবার কে জানতাম যে সে ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল, একটু আধটু গান বাজনার সাথে যুক্ত ছিল, এটুকুই তার দেখেছিলাম যে উনি ভদ্রলোক এখানে থাকেন, তার এক ছেলে এক মেয়ে। সেই ছেলের কথা আপনারা বলছেন না, আমাদের সাথে কোনোদিন কথা হয়েছে, হাই হ্যালো হয়নি। হ্যাঁ, ওই ভদ্রলোক ওর বাবার সাথে এক দুবার হাই হ্যালো হয়েছিলেন। উনি বলেছিলেন আমি গান আহ, গান টান করি, এখানে এই প্রাইজ পেয়েছি, এখানে এই- এইটুকু। আর ছেলেগুলোকে, ছেলেকে বা মেয়েকে দেখতাম সবসময় ওই স্ট্রিট ডগ গুলোকে নিয়ে, পথ কুকুরগুলোকে নিয়ে তাদের সেবা করা, তাদেরকে খাবার খাওয়ানো। বাবাও তাদেরকে সবসময় দেখতাম খাবার এনে দিচ্ছে, খাওয়াচ্ছে, কুকুরগুলোকে ট্রিটমেন্ট করাতে ছেলে মেয়েগুলো নিয়ে যাচ্ছে, এইটুকু দেখতাম, আর কিছু না, এর বাইরে কিছুই দেখি।
না না, এটা তো আগে, এটা আমি গেছিলাম হলো ডিসেম্বরের এইটিন নাইনটিন এরকম টাইম হবে। একটা ট্রাভেল এজেন্সি আছে, ওর প্রমোশনে গেছিলাম।
তো এর সঙ্গে প্রিয়াঙ্কাও ছিল, এর সঙ্গে প্রিয়াঙ্কাও ছিল।
তো তখন আর কি, হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, তখন জ্যোতি আর প্রিয়াঙ্কা গেছিলো, মানে ওরা তো ট্রাভেল এজেন্সিরা মানে দুজনকে স্পন্সার করেছিল, ওদের ফ্লাইট টিকিট দিয়েছিল, হোটেল স্টে দিয়েছিল, এরা এগুলো। আর ওরা তো, ওদের তো অনেক দিনের ট্যুর ছিল, আমি শুধু দুধপাথরি ছিলাম, ওরা তো গুলমার্গ, সোনমার্গ, তারপর সিনথেন টপ ঘুরেছে।
তো এই এই গোটা ব্যাপারটা হওয়ার পর আপনি কি ভয় পাচ্ছেন কোথাও? মানে কোথাও কোনো আশঙ্কা করছেন যে গোয়েন্দাদের নজর আপনি চলে যেতে পারেন বা আপনাকে জিজ্ঞাসা?
না না, আমার ওপর তো নজর আসবে না, আমার ওপর তো হলে এতক্ষণ পুলিশ চলে আসতো। আমি তো কিছু ভুল করিনি, আমার তো মানে পাকিস্তান তোর সঙ্গে তো কোনো কন্ট্যাক্টই নেই, মানে একজনও নেই যে পাকিস্তানের সাবস্ক্রাইবার হোক বা কেউ ফ্রেন্ড হোক, আমার তো কেউ কন্ট্যাক্টে নেই। আর ওরকম তো আমার কোনো ইন্টেনশনও নেই। এবার আমাদের কমিউনিটিতে, আমাদের রেল ফ্যান বা ইউটিউব কমিউনিটিতে একজন জাস্ট এরকম ধরা পড়েছে, ওটা খুবই মানে শকিং আর কি, সেটাই বলছি।
আপনি পড়াশোনা কোথা থেকে করেছেন?
আমি পড়াশোনা করেছি ভিআইটি ভেলোর থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আসানসোলে যখন পার্থপ্রতিমবাবু থাকতেন তখন যাতায়াত করতেন নাকি?
না তখন না, তখন আমার মানে ইনিশিয়ালি রাজস্থানে ছিলাম দু বছর, আর তারপর তো আসানসোলে এসে গেছিলাম। করোনা হয়েছিল তো তখন আসানসোলে চলে আসতে হয়েছিল, তখন তো কলেজ অফ ছিল, আমি তারপর আবার ভেলোর চলে গেছিলাম এক বছর লাস্টে।
এখন কি আপনি ট্রাভেলেই বেরিয়েছেন তো?
এখন আমি ট্রাভেলিং, আমি তো ভিডিও শ্যুটেই আছি এখনও।
কোন কোন এলাকায় আছেন?
আমি আন্দামানে।
আন্দামানে ব্যস্ত আছেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। এটা তো আমার আমার জন্য খুবই শকিং, কারণ কি আমার তো এরকম কোনো আগে কোনো আইডিয়া ছিল না যে ও স্পাই করছে এরকম, যেটা যে যে অ্যাকুইজিশন আছে ওর ওপর। আর কলকাতাতে তো এসেছিলো একটা বেসিক্যালি বিয়ের ইনভিটেশনে, যেখানে মানে আমি, ও আর অনেক ইউটিউবার, অনেক রেল ফ্যান যে যে যারা হয় তারা ছিল। তো সেই সেই সূত্রেই সবার দেখা। তো তখনও আগে এসে বলেছিল যে যেহেতু কলকাতার বিরিয়ানি ফেমাস, তো কলকাতার বিরিয়ানি খাবে, তো তাই আর কি ওকে দাদা দাদা বৌদিতে ব্যারাকপুরে নিয়ে গেছিলাম, ওখানে খুব ফেমাস।
না, আমার কোনো রিয়াকশান নেই। ও তো প্রতিষ্ঠিত ট্রাভেল ব্লগার, তো ছ লাখ সাবস্ক্রাইবার রয়েছে। এবার সেই হিসেবে ওকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ট্রাভেল করতে হয়। এবার ধরুন কখন মানে কার সাথে কোথায় আলাপ, কী ব্যাপার, ওর সাথে যেমন ও ওর সাথে রেলওয়ে মিনিস্টারেরও ছবি আছে, নরেন্দ্র মোদিও যখন ইনোভেশন অ্যাওয়ার্ড দিয়েছে ওদেরকে ইনভাইট করেছিল। এবার ওর সাথে কার মানে কার সাথে কোথায় কথা হচ্ছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব।